বন্ধুরা নমস্কার, আমি শম্ভু, আমার শম্ভুর কিচেনে তোমাদেরকে সকলকে আমন্ত্রণ। বন্ধুরা আজকে একটা সুন্দর একটা রেসিপি আমি আপনাদের সামনে বানিয়ে দেখাবো। বন্ধুরা ডিশটার নাম হচ্ছে ডিম আলু ফুলকপি দিয়ে তরকারি, একদম মাংসর স্বাদ হার মানাবে। তো বন্ধুরা আপনারা দেখো, আপনারা জুড়ে থাকো। চলো বন্ধুরা চালু করি। বন্ধুরা আমি গরম মশলা বানানোর জন্য মেন যে মশলা আমি বানাচ্ছি কী কী দিচ্ছি তোমরা একবার দেখে নাও। তো ফার্স্ট অফ অল আমি হালকা জিরে দিয়ে দিচ্ছি, কড়া শুকনো লঙ্কা, আর এর মধ্যে কিছু গোলমরিচ, এলাচ আর কিছু খাড়া মশলা আমি দিয়ে দিচ্ছি, টোটালি সব কিছু। আর এর মধ্যে হালকা আমি অ্যাড করছি কাঁচা পেঁয়াজ। বন্ধুরা এবারটা আমি এগুলোকে হালকা একটু ভিজিয়ে রাখবো দু চার মিনিটের জন্য। বন্ধুরা আমি কিছু আদা কিমা, আদা কাটা আর কিছু রসুন আমি দিয়ে এগুলোকে পেস্ট করব। আর আমি একসাথে যে আমি গরম মশলা আমি রেখেছিলাম আধা ঘন্টা আগে ভিজিয়ে, আমি সেগুলো আমি দিয়ে দিচ্ছি এখানে, আমি পেস্ট করব।
বন্ধুরা আমি অ্যাড করবো ধনে, গোটা ধনে। এবারটা আমি কড়াইয়ে আমি তেল আমি চাপিয়ে দিয়েছি, তেল আমি ঢেলে দিচ্ছি। বন্ধুরা আমি তেলের ভাবটা আস্তে আস্তে দেখে নেবো হাত দিয়ে, তেল আমার কতটা টেম্পারেচার গরম হয়েছে। আমার হালকা গরম হয়ে যাওয়ার পরে বন্ধুরা আমি আমি ডিমগুলো আস্তে আস্তে ঢেলে দিয়ে আমি ডিমগুলো ভালো মতন ভেজে নেব। ওর মধ্যে আমি অ্যাড করে দিলাম বন্ধুরা তেলের ডিমের মধ্যে হলুদ, একটু গুঁড়ো লঙ্কা আর হালকা একটু পরিমাণ মতন হালকা লবণ দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আর সুন্দর একটা কালারও আমার আসবে আর খুব ভালো লাগবে। তো আমি এগুলোকে ডিমগুলোকে আমি ভালো মতন ভেজে নেব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার ডিম ভাজা পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। আমি ডিমগুলো আস্তে আস্তে আমি তুলে নেব। আমি ওই তেলের মধ্যেই ফুলকপি আলুগুলো আমি ভালো মতন আধা আধা আধাভাবে আমি ভেজে নেব, ভালো করে ভেজে নেব। তো বন্ধুরা আমার ফুলকপি দেখছেন কি সুন্দর একটা কালার এসেছে, কি সুন্দর একটা ভাজ ভাজা হয়ে গেছে। তো বন্ধুরা আমার ডিম ফুলকপি আলু আমার কিন্তু ভাজা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারটা আমি রান্নাটা চালু করব। তেলের মধ্যে হালকা জিরে, কিমা পেঁয়াজ আমি দিয়ে এগুলোকে হালকা করে ব্রাউন করে নেবো। আর ওর মধ্যে আমি বন্ধু আমি এর মধ্যে বন্ধুরা তেলের মধ্যে আমি অ্যাড করে দেবো বন্ধুরা আমি কিছু কাঁচা কাঁচা লঙ্কা অ্যাড করে দেবো। ভালো করে যতটা পারবো আমি ভেজে নেওয়ার চেষ্টা করব। হালকা যতক্ষণ আমার হালকা একটু ব্রাউন হলে তারপরে আমি নেক্সট আমি মশলাগুলো ঢালবো বন্ধুরা। বন্ধুরা আমি যে গরম মশলা আমি পেস্ট করে রেখেছিলাম সেই গরম মশলা আমি এতে আমি অ্যাড করে দিলাম বন্ধুরা। দেখতেই পাচ্ছেন এই গরম মশলাকে আমি হালকা একটু ভুনে যতটা যতক্ষণ আমি মানে যতটা যতক্ষণ ভালো করে ভুনা না হয় ততক্ষণ আমি হালকা ভুনে নেবো বন্ধুরা। গরম মশলা আমি মশলার মধ্যে বন্ধুরা লবণ, মির্চি পাউডার বন্ধু, ধনে পাউডার আর এটা হালকা জিরে পাউডার আর সরি ওটা গরম মশলা, এটা জিরে পাউডার আর আমি হলুদ আমি অ্যাড করে দেবো বন্ধুরা। ঘরের যে সিম্পল মশলাগুলো থাকে সেগুলো আমি অ্যাড করবো এখানে বন্ধুরা।
আমি অ্যাড করে দেখতেই পাচ্ছেন বন্ধুরা আমার মশলা পুরো ম্যারিনেট করা হয়ে গেছে। বন্ধুরা এর মধ্যে আমি অ্যাড করবো বন্ধুরা হালকা একটু পরিমাণ মতন, হালকা আপনারাও অ্যাড অ্যাড করবেন ভালো হবে, হালকা একটু চিনি। বন্ধুরা চিনি আমি কেন অ্যাড করলাম, যাতে যদি স্বাদে কোনো উল্টোপাল্টা কিছু হয়ে যায় বাই চান্স, তাহলে পুরোটা চিনি বন্ধুরা মেনটেন করবে। যে কোনো খাবারে আপনারা ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা আমার পুরোপুরি কিন্তু মশলা রেডি হয়ে গেছে। মশলার মধ্যে আমি ফুলকপি, আলু আর আমার ডিমগুলো আমি অ্যাড করে দেবো। দিয়ে ভালো করে আমি মশলাগুলো গায়ে আমি আস্তে আস্তে করে গায়ে আমি মাখিয়ে নেব। মশলার মধ্যে হালকা করে আমি মাখিয়ে মাখিয়ে নেবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করবেন, আপনাদের খুবই খুবই ভালো লাগবে। এই শীতের সময় ফুলকপি বাজারে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে, আপনারা নিয়ে সেই সুন্দর ডিশটা বাড়িতে বানিয়ে খেতে পারেন। বন্ধুরা বানানোর পরে কেমন লাগে বন্ধুরা আমার রেসিপিটা, তো বন্ধুরা অবশ্যই আপনারা জানাবেন। তো বন্ধুরা যদি কারোর কোনো ভিডিও লাগে রেসিপিতে প্লিজ আমার কমেন্টে মেসেজ করে জানাবেন, আমি বানানোর চেষ্টা করবো বন্ধুরা। তো বন্ধুরা আমি যে গরম মশলা আমি মিক্সার বাটিতে আমি যে মশলাতে আমি জল রেখে দিয়েছিলাম, মশলাগুলো আমি ফেলে দিইনি, সেই জলই বন্ধুরা কিন্তু আমি অ্যাড করে যেতে, বেশি জল আমি অ্যাড করিনি, ঠিক আছে। আমি কারণ এটাকে পুরো যতটা পারবো আমি মাংসের মতন বানানোর চেষ্টা করবো বন্ধুরা। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু জল অ্যাড করা হয়ে গেছে, একদম কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে বন্ধুরা। এবারটা আমি দুই চার মিনিটের জন্য আমি ঢেকে রাখবো বন্ধুরা। তো বন্ধুরা মাঝখানে কিছু কথা বলি আপনাদের সঙ্গে, যারা আমার চ্যানেলে প্রথম এসছেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে হেল্প করবেন বন্ধুরা। এতে আমাদের খুব মোটিভেশন পাই আমি, আর আমি আরও ভিডিও বানাতে আমি আমার খুব ভালো লাগে বন্ধুরা। তো প্লিজ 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 আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে আমাকে সাহায্য করবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডিম আলুর তরকারি ফুলকপির কিন্তু রেসিপিটা পুরোপুরি রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা অসাধারণ একটি কালার এসেছে বন্ধুরা, খুবই সুন্দর একটা কালার এসেছে বন্ধুরা। আপনারা বাড়িতে বানিয়ে প্লিজ ট্রাই করবেন, আপনাদের খুবই ভালো লাগবে। তো বন্ধুরা আজকের মতন এখানেই, আবার একটা দেখা হবে নতুন একটা রেসিপির সাথে, নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের মতন এখানে আপনাদের কাছে আমি বিদায় নিচ্ছি, ধন্যবাদ।